জামাত ইসলামী যদি আগামী নির্বাচনে বেশিরভাগ আসন পায় কিন্তু ঢাকা পনেরো আসনে পরাজিত হয়, তাহলে বিজয়টা অঙ্কুরে বিনষ্ট হয়ে যাবে। কারণ ঢাকা পনেরো জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের আসন। জামায়াতের আমির দেশের দায়িত্বে আসবেন এমন জল্পনা কল্পনা করছে জামায়াতের লাখো সমর্থক। দেশের প্রান্তিক অঞ্চল থেকে শুরু করে বিদেশি মাটিতে বসেও জামায়াতের আমিরের প্রতি জামাত সমর্থকদের এই আশা আকাঙ্ক্ষা বদ্ধমূল হচ্ছে। তবে এই আসনে ডাক্তার শফিকুর রহমানের বড় চ্যালেঞ্জ বিএনপির কর্মীবান্ধব ও ত্যাগী নেতা মামুন হাসান। যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মামুন হাসান মিরপুরের আদি বাসিন্দা। মামুনের শ্বশুরবাড়িও মিরপুরে। আওয়ামী লীগ সরকারের সময় দুশো পঞ্চাশের অধিক মামলা ছিল মামুন হাসানের ওপর। আওয়ামী লীগের অত্যাচারে বেশিরভাগ সময় মিরপুরে নিজ বাড়িতে থাকতে পারতেন না মামুন। সবাই ধারণা করছেন এই ত্যাগী নেতাকেই ঢাকা পনেরো এর মতো গুরুত্বপূর্ণ আসনের টিকিট দেবে বিএনপি। মামুন হাসান দীর্ঘদিন ধরেই এই আসনে জনসংযোগ করে গড়েছেন নিজের শক্ত ঘাঁটি। এই আসনে মামুন হাসানের পাশাপাশি যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম মিল্টনও মনোনয়ন প্রত্যাশী। তিনি দীর্ঘদিন ধরে ঢাকা পনেরো আসনে ব্যাপক জনসংযোগ চালাচ্ছেন। গুঞ্জন আছে তার প্রতি বিএনপির নীতি নির্ধারকদের সুনজর আছে। অন্যদিকে মামুন হাসান ঘোষণা দিয়েছেন, এই আসনে তারেক রহমান যাকেই মনোনয়ন দিবেন তাকেই জয়ী করার সর্বোচ্চ চেষ্টা করবেন মামুন হাসান সহ সর্বস্তরের বিএনপি নেতাকর্মীরা। যার ফলে ঢাকা পনেরো আসনে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়েছেন জামায়াতের আমির। দলটির সমর্থকদের দাবি, জামায়াতের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে গিয়ে ডাক্তার শফিকুর রহমান ঢাকা পনেরো আসনে প্রচারণায় পিছিয়ে পড়ছেন। তাদের মতে, আমিরে জামায়াতের উচিত হবে প্রচারণায় ভারসাম্য ফিরিয়ে আনা। আর যদি ভারসাম্য আনা সম্ভব না হয়, তাহলে সিলেটের সুপরিচিত কোনো একটা আসন থেকে নির্বাচন করা উচিত হবে ডাক্তার শফিকুর রহমানের, অথবা দুইটা আসন থেকেই নির্বাচন করা দরকার। কারণ জামাত আমিরের জয় পরাজয়ের উপর দলের মান মর্যাদাও ওতপ্রোতভাবে জড়িত। তবে গুরুত্বপূর্ণ এই আসনে জয়ের জন্য বিএনপি যেভাবে পরিকল্পনা সাজাচ্ছে, তাতে এখানে জয়লাভ করা বাস্তবিকভাবেই জামাত আমিরের জন্য কঠিন এক চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে।